নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। যে বাচ্চারা একদম ভেজিটেবল খেতে চায় না, আজকের রেসিপি তাদের জন্য। আপনারা ভেজিটেবলকে এইভাবে বানিয়ে খাওয়ান বাচ্চাদেরকে, দেখবেন বাচ্চারা হাত চেটে খাবে। আজকে আমি ভেজিটেবল মাঞ্চুরিয়ান আপনাদের কাছে নিয়ে এসেছি। এই রেসিপিটি বানানোর জন্য আমার লাগবে বাঁধাকপি, ফুলকপি, গাজর, মটরশুঁটি আমার কাছে এইটুকু ছিল তাই দিয়েছি, বিনস। আপনি এখানে ক্যাপসিকামও দিতে পারেন, যেহেতু আমি গ্রেভিতে ক্যাপসিকাম দিয়েছি সেই জন্যে আমি এখানে ইউজ করছি না। এই সব সবজিগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম গ্রেটার থাকে তাতে এই বড় বড় ছিদ্রর দ্বারা আপনার গ্রেট করে নিতে পারেন, কিংবা আপনাদের কাছে যদি চপার থাকে আপনি চপ করে নিতে পারেন। আমার কাছে চপার আছে, তাই আমি এই চপারের সাহায্যে সব কিছু ভালো করে চপ করে নেব। দেখুন, আমি এখানে বাঁধাকপি, ফুলকপি, গাজর আর বিনসগুলোকে চপ করে নিয়েছি। মটরশুঁটিটা আমি চপ করিনি, মটরশুঁটিটা আমি হাত দিয়ে চিপে চিপে চটকে নিয়েছি, তাতেই আমার চপ হয়ে গেছে। আপনি এখানে পেঁয়াজের পাতাও কুচোনো ইউজ করতে পারেন, আমার কাছে নেই তাই আমি করিনি। এরপরে এই সবজিগুলোকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এর মধ্যে আমি নুন মাখিয়ে রেখে দেবো, কেন এই সবজির মধ্যে অনেক জল থাকে। আপনি যদি সাথে সাথে এই নুন দিয়ে এটাকে বল বানাতে যান তাহলে বলগুলো ফেটে যাবে। সেই জন্য আমি নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে এটাকে খুব ভালো করে চটকে নিচ্ছি। চটকে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের মতো রেখে দেবো। ততক্ষণে এর মধ্যে যত জল আছে এই ভেজিটেবলগুলোর মধ্যে সব জল বেরিয়ে যাবে। জল না বেরোলে আপনার বল তৈরি হবে না, সব বল ফেটে যাবে। এইভাবে চটকে নেবেন, নিয়ে আপনি ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেখে দেবেন। আমিও এখানে ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেখে দিচ্ছি। এই তিরিশ মিনিটের মধ্যে আমাদের অনেক কাজ আছে, সেই কাজগুলো একে একে সেরে ফেলি। চলুন, এরপরে আমি একটা ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটাকে আমি এইভাবে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি।
এই রান্নাটা
করতে বেশি টাইম লাগে না, কিন্তু বলটা ভাজতে আর এর আয়োজন করতে অনেক সময় নিয়ে নেয়। এটাই, আর কিছু না। একবার বানিয়ে দেখবেন হাতে সময় নিয়ে, খুব সুন্দর খেতে হয়। দেখুন, আপনার ক্যাপসিকামগুলো সব কাটা হয়ে গেছে। এরপরে আমি এক দুটো পেঁয়াজ এইরকমভাবেই চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আপনি এইভাবে ছালটা ছাড়িয়ে নেবেন, নিয়ে এর সামনের দিকে যে সাদা অংশটা আছে সেই অংশটা ভি করে কেটে নেবেন।
কেটে নিলে পেঁয়াজগুলো সব আলাদা আলাদা হয়ে যাবে। দেখুন আমি এখানে যেভাবে কাটছি ঠিক এইভাবেই কাটতে হবে। এই রেসিপিটি শীতের দিনে খেতে খুব ভাল লাগে। আপনি চাউমিনের সাথে খেতে পারেন, ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন, গরম গরম রুটি পরোটার সাথেও এই রেসিপিটা খেতে পারেন। দেখুন আমি সব পেঁয়াজগুলো কেমন করে কেটে নিয়েছি। এরপর লাগবে আমার গোটা রসুন। এই রসুনগুলোকে আমি পুরো ছাল ছাড়িয়ে নেব, নিয়ে আমি এইগুলোকে একদম চপ করে নেব, কুচি কুচি করে কেটে নেব। আজকের ভিডিওটি যদি আমার ভালো লাগে তো আপনারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সাহায্য সহযোগিতা আমার খুবই দরকার। দেখুন আমি রসুনগুলোকে কি সুন্দর চপ করে নিয়েছি, আপনারাও ঠিক এইভাবে চপ করে নেবেন। এছাড়া আমাদের যেটা লাগবে একটা ছোট আদার টুকরো। এই আদার টুকরোটা আমি গ্রেট করে নেব। এটা আমার গ্রেভির জন্য সবজি তৈরি হয়ে গেল। এরপরে একটা সস বানিয়ে নিই। একটা বোল নেব, বোলের মধ্যে আমি বড় চামচের দু চামচ টমেটো সস নিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে এক চামচ চিলি সস নিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তো আপনারা দু চামচ চিলি সস নিতে পারেন। এরপরে আমি এর মধ্যে এক চামচ সোয়া সস মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে আপনি ভিনিগারও মিশিয়ে দিতে পারেন, আমি পরে ভিনিগার মেশাবো। ভিনিগার খুব কমই মেশাবেন, কেন না সসের মধ্যে ভিনিগার আগে থেকেই থাকে। এরপরে আমি আর একটা বাটিতে একটা ছোটো চামচের এক চামচ কর্নফ্লোর পাউডার নিয়ে নিয়েছি, তার সাথে একটুখানি জল মিশিয়ে কর্নফ্লোর পাউডারের ঘোলটা বানিয়ে সাইডে রেখে দিচ্ছি। দেখুন তিরিশ মিনিট হয়ে গেছে এইসব কাজ করতে করতে। এরপরে আমি আবার ভেজিটেবলের কাছে চলে এসেছি। দেখুন ভেজিটেবল থেকে কত জল বেরোচ্ছে। এইরকম করে চিপে চিপে সব সবজিগুলোকে আপনাকে জল বার করতে হবে, বার করে এগুলোকে সাইডে রেখে দিতে হবে। দেখুন আমি যেমন করে জল বার করছি ঠিক এইভাবে আপনারা সব সবজি থেকে জলগুলো বার করে নেবেন। এরকম করে জল না বার করলে সবজির মধ্যে যদি একটু বেশি জল থেকে যায় তাহলে এই সবজিটা বাইন্ডিং করার সময় কর্নফ্লোর আর ময়দার কোয়ান্টিটিটা একটু বেশি লাগবে, তখন ভেজিটেবল বলগুলো খেতে ভাল লাগবে না। দেখুন কতখানি জল বেরিয়েছে। এরপরে আমি এর মধ্যে প্রথমে দু চামচ আমি ময়দা দিয়ে দিচ্ছি আর দেড় চামচ আমি এর মধ্যে কর্নফ্লোর পাউডার দিয়ে দিচ্ছি। দেবার পরে আমি ছোটো চামচের এক চামচ সোয়া সস দিচ্ছি আর এক চামচ টমেটো সস দিচ্ছি।
তারপরে আমি এর মধ্যে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যদি গোলমরিচের গুঁড়ো বেশি খান তো বেশিও দিতে পারেন। এখানে আপনি যদি ঝাল বেশি খান তো চিলি ফ্লেক্সও দিতে পারেন। তারপরে আমি এক চামচ গ্রেট করা আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুন আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। দিলে ভেজিটেবল বলটা খেতে খুব টেস্টি হয়। এই ভেজিটেবল বলটা আপনি চায়ের সাথেও স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। দেখুন আমি সব একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। প্রথমেই ময়দা আর কর্নফ্লোর বেশি দেবেন না, আমার এখানে কম হয়েছিল তাই এক চামচ কর্নফ্লোর এক চামচ ময়দা আমি আবার মিশিয়ে দিচ্ছি। প্রথমে আগে অল্প দেবেন, দিয়ে মিশিয়ে দেখবেন বাইন্ডিং হচ্ছে কি হচ্ছে না। যদি না হচ্ছে তখন আর এক চামচ করে দেবেন, অল্প অল্প করে মেশাবেন। একবারে বেশি ময়দা আর কর্নফ্লোর দিয়ে দিলে পকোড়াটা খেতে ভালো হবে না, বেশি ময়দা দিয়ে দিলে খালি ময়দার স্বাদই আসবে। ঠিক এই সময় একটু নুনটা চেখে নেবেন, কেন আমরা ভেজিটেবলগুলো নুন দিয়ে মেখে রেখেছিলাম সেই জন্যে। আমি এখানে নুনটা চেখে দেখেছি, আমার নুন একটু কম লাগছে তাই আমি একটু নুন এখানে মিশিয়ে দিচ্ছি। প্রথম থেকেই নুন দিয়ে দেবেন না, তাহলে বেশি নুন হয়ে গেলে সব নষ্ট হয়ে যাবে। এরপরে এগুলো আমি গোল গোল করে ভেজিটেবল বল তৈরি করে নিচ্ছি। এরপরে আমি কড়াই চাপিয়ে দেবো। কড়াই চাপিয়ে আমি তেলটাকে হাইতে গরম করে নেব। আমার এখানে এইটুকু ভেজিটেবলে উনিশটা বল তৈরি হয়েছে। তারপরে তেল গরম হয়ে যাবার পরে আমি এর মধ্যে যতটা পারবো বলগুলো দিয়ে দেব। দেবার পরে আমি গ্যাসটাকে মিডিয়াম করে দেব। মিডিয়াম করে আমি এটাকে লাল করে ভেজে নেব। যখন আমি ভাজবো তখন আমি প্রথমেই এর মধ্যে খুন্তি চালাবো না, আমি প্রথমে কড়াইটা আস্তে করে নেড়ে নেব। তারপরে আমি চামচ দিয়ে তেলগুলোকে এই বলগুলোর ওপরে দিতে থাকবো। দিলে কি হবে, বলের আমি তো ডুবো তেলে ভাজছি না, যদি ডুবো তেলে আপনারা ভাজেন তাহলে এটা করার দরকার হবে না। আমি একটু কম তেলেই ভাজছি, সেই জন্যে আমি চামচের সাহায্যে তেলগুলো বলগুলোর ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে সব বলগুলো আমি লাল করে ভেজে নেব। এই বল ভাজাটাই একটু সময় নেয়, এটা আমরা মিডিয়ামে ভাজছি তো, মিডিয়াম টু লোতে, ওই জন্যে একটু সময় নিয়ে ভাজতে হবে, নইলে ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন আমি কীরকমভাবে লাল করে ভেজে নিচ্ছি। এরকম করে লাল করে আপনারাও ভেজে নেবেন। ভেজে নেবার পরে আমি এই বলগুলো উঠিয়ে নেব। প্রথমে এগুলো আমি একটা ছাঁকনির ওপরে তুলে রাখবো যাতে তেলগুলো সব ড্রেন হয়ে যায়। তারপরে আমি এটাকে বলগুলো সব বাটিতে রেখে দেবো। এইভাবে আমি সমস্ত ভেজিটেবল বলগুলোকে ভেজে নেব। এই বলগুলো আপনারা সস দিয়েও খেতে পারেন, খেতে খুব সুস্বাদু হয়। বাচ্চারা যারা একদম ভেজিটেবল খায় না, কোনো গ্রেভিওয়ালা তরকারি খায় না, ভাজা ভাজা তরকারি খেতে, ভাজা ভাজা বড়া খেতে ভালোবাসে, আপনারা এই ভেজিটেবলের বড়াগুলো সস দিয়ে দিয়ে দেবেন, দেখবেন খুব ভালোবেসে খুশি মনে খেয়ে নেবে। দেখুন সমস্ত বলগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন বলগুলো তুলে নিচ্ছি। তুলে নেবার পরে আমার এত তেল দরকার হবে না, তাই তেলটাও আমি একটু তুলে নিয়েছি। তেল তুলে নেবার পরে আমি এর মধ্যে রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। রসুন কুচিগুলো দিয়ে দেবার পরে আমি রসুনটা একটুখানি ভিজে ভেজে নেব। যখন রসুনটার মধ্যে থেকে একটু ভাজা ভাজা গন্ধ ছাড়বে তখন আমি এর মধ্যে গ্রেটেড আদা দিয়ে দিচ্ছি। গ্রেটেড আদাটাও অল্প ভাজা হয়ে এলে আমি এর মধ্যে চৌকো করে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দেবার পরেও আমি অল্প করে নেড়ে চেড়ে নেব। একটাও লাল করে ভাজার দরকার নেই, খালি একটু নাড়তে হবে। পেঁয়াজগুলো দেবার পরে আমি ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেবার পরে অল্প নেড়ে চেড়ে নিচ্ছি। নেবার পরে আমি এর মধ্যে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। সসটা দিয়ে দেবার পরেও অল্প নেড়ে নিচ্ছি। নেড়ে নেবার পরে আমি এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবার পরে আমি যে কর্নফ্লোরের ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটাও এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে নেড়ে নিচ্ছি। নেড়ে নেবার পরে আমি হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটাও আপনারা একটু দেখে নেবেন, কেন এর মধ্যে সোয়া সস আছে তো সোয়া সসে নুন থাকে। এইখানে আপনারা ভিনিগার দিয়ে দেবেন, আমি ভুলে গেছিলাম, তার আগেই আমি জল দিয়ে দিচ্ছি। আমি জল দেওয়ার পরে হাফ চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার দেওয়ার পরে আমি যখন ফুটে গেছে ঝোলটা তখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি মাখা মাখা খাবেন তো জলটা কম দেবেন, আর যদি গ্রেভিওয়ালা খাবেন তো একটু জলটা বেশি দেবেন। এই জায়গাতে আমি এখন গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেল আমার ভেজিটেবল মাঞ্চুরিয়ান তৈরি। দেখুন কত সুন্দর হয়েছে ভেজিটেবল মাঞ্চুরিয়ানটা।
দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ততখানি সুন্দর হয়েছে, সুস্বাদুও হয়েছে। পুরো রেস্টুরেন্ট স্টাইলে এটা তৈরি হয়েছে। আপনারা একবার নিশ্চয়ই ঘরে বানাবেন, নিজেও খাবেন, সবাইকেও খাওয়াবেন। আপনি প্রথমে ভেজিটেবল বলটা বানিয়ে রাখবেন, গ্রেভিটা বানিয়ে রাখবেন, যখন খেতে দেবেন, সার্ভ করবেন,
তখন আপনারা বলগুলো গ্রেভির মধ্যে দিয়ে গরম করে তারপরে খেতে দেবেন। এই রান্নাটা গরম গরম খেতে খুব ভালো লাগে। আপনারা একবার নিশ্চয়ই ঘরে বানাবেন।
বানাবার পরে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।